নমস্কার, একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাঙালিরা তো খাদ্যরসিক হয়, তাই বেড়ানোর সাথে সাথে কিন্তু ভালো পেট পুজো না হলে বেড়ানোটা ঠিক জমে না। আর আজকে সেই জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসছি 5টা সেরা খাবারের জায়গা যদি আপনারা darjeeling বেড়াতে যান। হ্যাঁ, darjeeling তো আমাদের সকলের প্রিয় জায়গা। সকালবেলা ঘুম থেকে উঠে যখন সামনে ঝকঝক করছে এরকম কাঞ্চনজঙ্ঘা, তখন মনটা এমনি খুশিতে টগমগ করে। কিন্তু তার মধ্যে একটা জমজমাট পেট পুজো হলে কেমন লাগে। ধরুন বেশ খানিকক্ষণ ম্যালে ঘুরে টুরে তো একটু খিদে পেয়ে যায়, তো তারপরে আমরা কোথায় যাব? চলুন আজ দার্জিলিংয়ের মধ্যেই সেরা বেশ 5টা জায়গা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটাই রিকোয়েস্ট সবসময় থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেরি না করে শুরু করছি আজকে জমজমাট দার্জিলিংয়ে সেরা 5টি খাবারের জায়গা। দার্জিলিংয়ে গেলে মানুষ বেশিরভাগ সময় ম্যালের কাছাকাছি কাটান এবং সেখানে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য তো পাওয়াই যায়, তাছাড়া কেনাকাটা থেকে শুরু করে বেশ খানিকটা নিজের সময় কাটানো যায়। আর ম্যালের কাছেই অবস্থিত দার্জিলিংয়ের আইকনিক রেস্তোরাঁ keventers. প্রথমেই বলি, আমি কিন্তু কোনো অর্ডারে আজকের রেস্তোরাঁগুলো সাজাবো না, জাস্ট দার্জিলিংয়ের সেরা কিছু রেস্তোরাঁ আপনাদের সামনে তুলে ধরছি। কেভেন্টার্সে প্রথমে আসলেই কিন্তু সত্যজিৎ রায়ের বিখ্যাত কাঞ্চনজঙ্ঘা ছবির বিভিন্ন দৃশ্য মনে পড়ে যায়। এখানে কিন্তু কেভেন্টার্সের ব্যালকনিতে বেশ কিছু শুটিং হয়েছিল এবং কিছুদিন আগে বারফি সিনেমারও শুটিং এখানে হয়েছিল। এখানে রেস্তোরাঁটা খুব সুন্দরভাবে সাজানো, আর এখন অ্যানেক্স সেকশন হয়েছে যেখানেও কিন্তু এরকম খোলামেলা বসার জায়গা আছে। আর এখান থেকে দৃশ্য সবসময় অত্যন্ত সুন্দর। আর keventers থেকে সোজা তাকালেই এই বিখ্যাত ক্লক টাওয়ারের ভিউটা পাওয়া যায়। একদিকে ক্লক টাওয়ার আর অন্যদিকে ঝকঝক করছে কাঞ্চনজঙ্ঘা, আর কি চাই। আর তার মধ্যে একটু অন্যরকম খাবার, মানে সসেজ, সালামি, বেকন, এই টাইপ অফ খাবার আপনারা যারা ভালোবাসেন, চিকেন বা পর্ক সসেজ থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার, তার সঙ্গে হট চকলেট বা কোল্ড শেক সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এই কেভেন্টার্সে। এটা কিন্তু ব্রিটিশ টাইমের এবং continental food এর একটি সেরা ঠিকানা দার্জিলিংয়ে। তাই এইরকম টাইপের খাবার যারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আসবেন। আমরা এরপরেই চলে যাব দার্জিলিংয়ের আরেকটা আইকনিক জায়গা, সেটা হচ্ছে glenary's কনফেকশনারি, যেটা গ্লেনারিজের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। glenary's হচ্ছে দার্জিলিংয়ের সব থেকে আইকনিক এবং এই জায়গাটা সব থেকে ফটোজেনিক জায়গা অফ darjeeling। আর এখানে গেলে কেক, পেস্ট্রি থেকে শুরু করে পিৎজা থেকে শুরু করে বিভিন্ন রকমের চকলেট, নানা জিনিসের কিন্তু আপনারা এই জায়গায় টেস্ট করতে পারবেন। কত রকম যে কেক পেস্ট্রি হতে পারে তা গ্লেনারিজে একবার না গেলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা যারা টার্ট খেতে ভালোবাসেন বা বিভিন্ন রকমের কনফেকশনারি আইটেমস, ক্রয়জে থেকে শুরু করে বিভিন্ন রকমের প্যাটিস এবং আরও অনেক কিছু পাওয়া যায় এই গ্লেনারিজে।
glenary's-এ বেশ খানিকটা সময় কাটানোর জন্য কিন্তু পারফেক্ট জায়গা। এখানে ভারতবর্ষ শুধু নয়, বিদেশের বিভিন্ন মানুষরা এসে সময় কাটান। আর glenary's-এর সেরা ঠিকানা কিন্তু glenary's-এর ওপেন ব্যালকনিটা। এখানে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দৃশ্য উপভোগ করতে করতে আর darjeeling-এর জমজমাট ঠান্ডাটা অনুভব করতে করতে খাওয়ার মজাই আলাদা। glenary's-এ কিন্তু এই ব্যালকনিটা ছাড়াও একটা খুব বড় রেস্তোরাঁর জায়গা আছে, এটাও কিন্তু বেশ আইকনিক। এখানে আপনারা বসে ঘন্টার পর ঘন্টা ফ্যামিলি, ইন্ডিভিজুয়াল বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারেন। হ্যাঁ, glenary's-এ গেলে কিন্তু অবশ্যই darjeeling টিটা খেতে ভুলবেন না, কারণ এখানকার darjeeling টি এর একটা অন্যরকম ফ্লেভার আছে। তাই এরপরের বার glenary's আসলে darjeeling চা তো চলবেই, আর তার সঙ্গে কেক, পেস্ট্রি, প্যাটিস যেগুলো আপনাদের অত্যন্ত প্রিয় সেইগুলো কিন্তু অবশ্যই টেস্ট করবেন। তো glenary's থেকে আমরা আপাতত এই কেক পেস্ট্রি খেয়েই এখান থেকে চলে যাব, কারণ glenary's-এর আরেকটা সেকশন আছে, পরে দেখাবো। হ্যাঁ, এখানে ছোটোখাটো টুকটাক কিউরিয়াস কেনারও কিন্তু জায়গা আছে। এরপরে চলে যাব তৃতীয় জায়গা, সেটা হচ্ছে সাংগ্রিলা। সাংগ্রিলা নতুনভাবে তৈরি হয়েছে। যারা darjeeling-এ বহু বছর ধরে এসছেন তারা জানেন, আগে সাংগ্রিলা অন্যরকম ছিল, তারপরে বিভিন্ন কারণে সেটি বন্ধ হয়ে যায় এবং রিকনস্ট্রাকশন হয়, এখন একটা দুর্ধর্ষ রেস্তোরাঁয় এটা কনভার্টেড হয়েছে। আমি এখন সাংগ্রিলার টপ ফ্লোরে আছি। এছাড়াও সাংগ্রিলার কিন্তু আরেকটা রেস্তোরাঁ আছে যেটা ফার্স্ট ফ্লোরে, এবং এই সাংগ্রিলার টপ ফ্লোরটা কিন্তু আপনারা মিস করবেন না, জাস্ট অসাধারণ। এখানে চাইনিজের বিভিন্ন আইটেমস পাওয়া যায়, এখানে বেকারিজের আইটেমস পাওয়া যায়, কনফেকশনারিজ পাওয়া যায় এবং তার সঙ্গে continental food পাওয়া যায়। আমরা এখানে কন্টিনেন্টালটা টেস্ট করেছিলাম, তার কারণটা হচ্ছে আমরা ঠিক করেছিলাম চাইনিজটা আমরা টেস্ট করব আরেকটা জায়গায়, সেটা কোথায় সেটা একটু পরে আসছি। তার আগে চলুন সাংগ্রিলাটা একবার ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখা যাক। এই সাংগ্রিলাতে কিন্তু বিভিন্ন রকমের কনফেকশনারি আপনারা কিনে নিয়ে যেতে পারেন। আমরা নিয়েছিলাম রোস্টেড চিকেন এবং তার সঙ্গে পাস্তা। এদের রিপ্রেজেন্টেশনটা এক কথায় অসাধারণ ছিল, যেভাবে সাজিয়ে গুজিয়ে দিয়েছিল মনটা আপ্লুত হয়েছিল। আর টেস্ট জাস্ট ফাটাফাটি, দারুণ টেস্ট ছিল এখানকার প্রত্যেকটা খাবারের। আমরা কিন্তু মুহূর্তগুলো খুব এনজয় করছিলাম। আর এটা কিন্তু darjeeling-এর one of the most iconic রেস্তোরাঁর মধ্যে একটা। এখান থেকেও বসে আপনারা ভিউজ এনজয় করতে পারবেন। এতক্ষণ ছিলাম glenary's-এর গ্রাউন্ড ফ্লোরে, এবার চলে যাব glenary's রেস্তোরাঁ ফার্স্ট ফ্লোর, যেটা কিন্তু মাল্টি কুইজিন রেস্তোরাঁ। এখানে Indian food বা chinese food দুটোর জন্য কিন্তু এটা একটা darjeeling-এর সেরা ঠিকানা। আপনারা যারা বিভিন্ন রকমের Indian food এবং তার সঙ্গে chinese foods পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই এখানে টেস্ট করবেন। আমরা প্রথমে ঠিক করেছিলাম একটা স্ন্যাক্সে কিছু ফ্রাইড আইটেমস নেব এবং তার আগে আমরা ভাবছিলাম যে এখানে বেশ খানিকটা সময় বসে গল্প করে আড্ডা মেরে কাটাবো। যারা লিকার পছন্দ করেন, অর্থাৎ হুইস্কি, ওয়াইন বা বিয়ার, তাদেরও কিন্তু একটা জিনিস বলে রাখবো, glenary's কিন্তু এটা এখানে বার কাম রেস্তোরাঁ। আর আমরা ফ্রাইড চিকেন নিয়েছিলাম, ফ্রাইড চিকেনটা জাস্ট লাজবাব ছিল। এখানে কিন্তু অনেক লোক অনেক রকম ডিশ নিচ্ছিল, কেউ নিচ্ছিল সিজলার্স, কেউ নিচ্ছিল আবার Indian food, যার মধ্যে মাটন কষা পরোটাও ছিল। আমরা নিয়েছিলাম chinese food, আমরা একটা ক্লিয়ার স্যুপ নিয়েছিলাম, ফ্রাইড রাইস নিয়েছিলাম এবং চিলি চিকেন নিয়েছিলাম। কোয়ান্টিটিটা দারুণ ছিল। এরপরে চলে যাব আরেকটা আইকনিক রেস্তোরাঁ, সেটা হচ্ছে টয় ট্রেন রেস্তোরাঁ। এটা কিন্তু লোকেটেড জাস্ট darjeeling য়ের স্টেশনের ঠিক পাশে। এটা খুব কিউট রেস্তোরাঁ ছিল। এখানে কিন্তু বসে বিভিন্ন রকমের আপনারা momo টেস্ট করতে পারবেন। যদিও আমি একটা আইকনিক momo র জায়গা একটু পরে বলছি। এখানে কিন্তু বেশ খানিকটা কিউট টাইম স্পেন্ড করার জন্য এবং টুকটাক খাওয়ার জন্য এই রেস্তোরাঁটা বেশ ভালো ছিল। এটা darjeeling য়ে সেরা 5-এর মধ্যে না হলেও এটার কিউটনেসের জন্য আমি আপনাদের তুলে ধরলাম। টয় ট্রেন দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম আরেকটা আইকনিক জায়গায়, সেটা হচ্ছে 8 মাইলস। darjeeling য়ের ভেতরেও কিন্তু দুটো ফেমাস momo খাবার জায়গা আছে, কিন্তু আমরা ঠিক করলাম যে 8 মাইলস, যেটা darjeeling থেকে একটু দূরে কিন্তু momo র জন্য ফেমাস, সেখানে গিয়ে আজকে momo টেস্ট করব। আর সত্যি কথা বলবো, এই ডিসিশনটা কিন্তু আমাদের দারুণ হয়েছিল। ছোট্ট রেস্তোরাঁ, কিউট ঘরোয়া রেস্তোরাঁ এবং সামনে দিয়ে টয় ট্রেনের লাইন যাচ্ছে। এই রাস্তাটাই কিন্তু সোজা চলে যাচ্ছে আমাদের শিলিগুড়ির দিকে। আমরা খানিকক্ষণ এখানে ভাবলাম সময় কাটাবো। প্রথমে একটু গরম গরম চা চেয়ে নিলাম। লিকারটি তো আমরা টেস্ট করেছি এর আগে glenary's, কিন্তু এখানে আমাদের পাতি দুধ চিনি দিয়ে চা সত্যি এই টেম্পারেচারের মধ্যে জাস্ট ফাটাফাটি লাগছিল। আর তারপরে চলে এলো গরমা গরম চিকেন momo. চিকেন বা ভেজ momo র আইকনিক জায়গা কিন্তু এই জায়গাটা। একবার কিন্তু অবশ্যই এসে এখানে টেস্ট করবেন। এখানে টেস্ট momo না করলে বিশাল মিস করবেন। কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই নিচের কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওটা শেষ করার আগে আমি darjeeling য়ের একটা দারুণ street food এর সন্ধান আপনাদেরকে দেবো। তো তার আগে চটপট সাবস্ক্রাইব বাটনটা টিপে এবং পাশের বেল আইকনটা টিপে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর চলুন কী দেবো আপনাদেরকে সেটা এবার বলি। মিমি মিমি হচ্ছে ম্যাগির মতনই একটা দারুণ জিনিস। বেশ ঝাল ঝাল তরকারি দিয়ে তার মধ্যে একটা ঝুরি ভাজা এবং একটা স্পেশাল লোকাল চাটনি দিয়ে ওরা তৈরি করে দেয়।
দারুণ খেতে হয়। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের darjeeling য়ের ম্যাল রোডের যে বিভিন্ন ছোট ছোট বসার জায়গাগুলো আছে সেখানে। তাই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে এরকম একটা ডেলিশিয়াস আর দারুণ দেখতে মিমি খেতে কিন্তু ফাটাফাটি লাগে। আমাদের আজকের darjeeling য়ের ফুড ভিডিওটা এত অবধি ছিল। জলদি আসছি আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। আপনারা পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।